তো আমার ভাই স্কুলের নামই ভুলে গেছে কোন স্কুলে পড়ে।
वो स्कूल में नहीं, वो फ्रीलांसर है।
Very good. ওকে, তো মানে সামনে আমরা দেখতেই পাচ্ছি ইন ফিউচারে একজন মানে প্রফেশনাল IT specialist যেটাকে বলে, ড্রয়িং। আচ্ছা আচ্ছা, তার মানে তুমি ক্রিয়েটিভ ফিল্ডে এগোতে যাও, আগের দিন স্যার যেটা বলছো। ওকে, অ্যান্ড এই ইনস্টিটিউটের লোকেশনটা কি আছে, কোথা থেকে আসবে?
একদম প্রাইম লোকেশন সালকিয়া থেকে আসতে হলে একদম সালকিয়া থেকে সোজা সত্যবালা আইডি হসপিটালের উল্টো দিকে,
তো স্যার এখানে কোন কোন ক্লাস পড়ানো হয় এবং কোন কোন সাবজেক্ট পড়ানো হয়?
West Bengal board, CBSE, ICSE।
Sir পারপাসটা কি আছে ইনস্টিটিউটে? अगर सर कोई प्रोग्रामिंग शुरू करना चाहता है 2024 में तो कौन सा लैंग्वेज से शुरू करे वो? হাওড়া থেকে যদি কোয়েস্টে আসতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে মাত্র একটি অটো করেই প্রথমেই চলে আসুন হাওড়া সালকিয়া চৌরাস্তায়। তারপর সেখান থেকে 5 থেকে 7 মিনিট বেলুড় মঠ বরাবর হেঁটে গেলেই আপনি পৌঁছে যাবেন এই কোয়েস্টে। অপরপক্ষে আপনি বাস স্টেশনে নেমে একটি মাত্র বাস, অটো বা টোটো করে হাওড়া জয়সওয়াল হসপিটালে পৌঁছে যান, তাহলে সেখান থেকে মাত্র 5 থেকে 7 মিনিট হেঁটেই জিটি রোডের ওপরেই সালকিয়া সত্যবালা আইডি হসপিটালের ঠিক উল্টো দিকে এই কোয়েস্ট ফাউন্ডেশনে। বাকি ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা যারা তোমরা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, আমি হলাম Rajib এবং তোমরা দেখছো জীবন গঠনের পথে, বাংলার জাতীয়তাবাদী Entrepreneurship YouTube channel. তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন আছি হাওড়া সালকিয়া এবং ঘুষুরির ঠিক মাঝখানে। সালকিয়া সত্যবালা আইডি হসপিটাল রয়েছে আমার ঠিক এই দিকটা করে। তো আমি এখন চলে এসেছি হাওড়া কোয়েস্ট ফাউন্ডেশনের ঠিক ভেতরে এবং আমার সামনে রয়েছে আমাদের স্যার। তো এইখানে আমরা কি কি পড়ানো হয়, কি কি টাইমিং রয়েছে, ওকে, এই সমস্ত বিষয় আমরা ভালো করে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো জীবন গঠনের পথে। হ্যালো স্যার, তো স্যার আপনার নামটা কি আছে?
আমার নাম বিশাল সিং।
ওকে, অ্যান্ড এই ইনস্টিটিউটের লোকেশনটা কি আছে, কোথা থেকে আসবে?
একদম প্রাইম লোকেশন সালকিয়া থেকে আসতে হলে একদম সালকিয়া থেকে সোজা সত্যবালা আইডি হসপিটালের উল্টো দিকে। আর যদি লিলুয়া থেকে আসছেন জয়সওয়ালের মুখে নামতে হবে, ওখান থেকে 1 মিনিট জাস্ট ওয়াকিং।
ওকে, তো স্যার এখানে কোন কোন ক্লাস পড়ানো হয় এবং কোন কোন সাবজেক্ট পড়ানো হয়?
বেসিক্যালি আমরা প্রি প্রাইমারি থেকে class 12 all subject all streams with flexible timing পড়ানো হয়।
okay ওকে, মানে আর কোন কোন বোর্ড পড়ানো হয়?
West Bengal board, CBSE, ICSE।
ওকে, তো স্যার পারপাসটা কি আছে এই ইনস্টিটিউটে?
কোয়েস্টের নামই রাখা হয়েছিল the quest for knowledge, যেটাকে আমাদের মানে যদি সংস্কৃতে বলতে হয় জ্ঞানস্য অন্বেষণম।
ওকে, হুম
The quest for knowledge we seek here. এখানে জাস্ট মানে জ্ঞান, knowledge খুঁজে বার করাটাই আমাদের মেন মানে উদ্দেশ্য।
হুম
বাচ্চাদের মধ্যে জ্ঞানটাকে ইনফিউজ করা, ওদের থেকে কিছু শেখা।
হুম
এটা নয় যে আমরাই শেখাবো, ওদের কাছ থেকে অনেক কিছু শিখতে আছে এখনো।
ওকে,
সো একটা রেসিপ্রোকাল প্রসেস, যেটা শিখতে পারবো সেটা শিখবো, যেটা শেখাতে পারবো সেটা শেখাবো।
ওকে স্যার, টাইমিংটা কি কি আছে এখানে?
দেখুন, 7টা থেকে আপনার ক্লাস স্টার্ট হয়ে যায় আমাদের।
হুম
ভেরিয়াস ক্লাসেসে আলাদা টাইমিং আছে, যেটা মানে যদি বাচ্চা কোনোদিন আমাদের কাছে আসে, কোয়ারিজটা নিয়ে আসে, আমরা এটাও চেষ্টা করি যে ওর স্কুল বা ওর ফ্লেক্সিবল টাইমিংয়ের সঙ্গে আমরা অ্যাডজাস্ট করতে পারি।
হুম হুম
বেশিরভাগ এখন পর্যন্ত আমরা অ্যাডজাস্ট করেছি, বাচ্চার সঙ্গে আমরা অ্যাডজাস্ট করি।
হুম
তো আমাদের ফ্লেক্সিবল টাইমিং অপশন আছে, প্রচণ্ড ফ্লেক্সিবল আমরা।
ওকে, আর স্যার ফি স্ট্রাকচারটা?
ফি স্ট্রাকচার দেখুন, আমাদের এখানে মিনিমালিস্টিক যেটা আমি বলবো that is 300 rupees, and maximum যেটা হলো that is 2500 rupees for class 12, 11, মানে all subjects, concerning all subjects.
hmm Okay okay.
So 300 is minimum, maximum it goes around 2500।
hmm
এবার অন্যান্য ক্লাসেস বা স্পোকেন বা কিছু করতে হলে 400, 500 এরকম করে আমাদের ক্লাসেস বিভিন্ন ক্লাসে বিভিন্ন মানে চার্ট করা আছে।
তো স্যার এখানে কোন কোন কোর্সেস পড়ানো হয়, অ্যাক্টিভিটিস?
অ্যাক্টিভিটি এখানে আমাদের মধ্যে কিছুদিনের মধ্যে আমাদের কম্পিউটার কোর্স আরম্ভ হয়ে যাবে উইথ সার্টিফিকেট। প্লাস এখানে আমাদের স্পোকেন ইংলিশ করানো হয়, পার্সোনালিটি ডেভেলপমেন্ট করানো হয়, প্লাস আমাদের এখানে drawing, art and craft R dancing and singing very soon will start,
হুম হুম hmm okay okay.
very soon.
আর এখানে বেকিং এর ক্লাসও শুনেছি পড়ানো।
Baking এর ক্লাসেস স্টার্ট হয়েছে, বাট যিনি আমাদের স্যার আছেন উনি একটু মানে ফরেন ট্যুরে আছেন, উনি ফেরত এলে আবার স্টার্ট হবে।
হুম আচ্ছা, ওকে, তার মানে এখানে টিচারের সংখ্যা আরো ইনক্রিজ করবে ইন ফিউচার।
একদম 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 স্ক্রিন ইনক্রিজ হচ্ছে অলরেডি।
ওকে
আগে আমরা তিনজন ছিলাম, এখন আমরা ছজন আছি।
ওকে।
আর মানে ছজন মানে প্র্যাকটিক্যাল যারা সবসময় থাকে, গেস্ট ফ্যাকাল্টি আমাদের কাছে আসেন, মানে প্রায় সব মিলিয়ে we are around 10-12 teachers.
হুম Sir branches আছে?
না, no, we don't have any branches.
তো এখন তো সবে শুরু হয়েছে, নিশ্চয়ই ইন ফিউচার ব্রাঞ্চেস বাড়বে আরো, টিচারও যেমনি বাড়বে ব্রাঞ্চেসও বাড়বে।
একদম একদম।
ওকে ওকে। ফ্লোরটা বেশ যথেষ্ট বড় রয়েছে অ্যান্ড প্রায় 30 থেকে 35 জন স্টুডেন্টস একসাথে এই ক্লাসের মধ্যে পড়াশোনা করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুজন পড়াশোনা করছে। তো ভাইয়েরা এবং বোনেরা, আপনাদের একটু নামটা বলে দেবেন। ভাই, তোমার নামটা? আচ্ছা, কিসে পড়ো, কোন ক্লাস এবং কোন স্কুল? কোন স্কুল?
ওকে, ওইটা হচ্ছে এমসিকেবির ঠিক উল্টো দিকে যে স্কুলটা রয়েছে। ওকে, তো তোমার কোন সাবজেক্ট একটু বেশি ভালো লাগে বলো তো? কম্পিউটার। ওকে, তো মানে সামনে আমরা দেখতেই পাচ্ছি ইন ফিউচারে একজন মানে প্রফেশনাল IT specialist যেটাকে বলে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার মনে হয় নিয়ে পড়বে নিশ্চয়ই। আর এখানে বোন রয়েছে, দেখি বোন তোমার নাম বলে দাও। আচ্ছা আচ্ছা, তো তোমার কোন স্কুল এবং কোন ক্লাস? ওকে ওকে, আর ফেভারিট সাবজেক্ট? তো চলো এখন ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক এবং ফার্স্ট ফ্লোরে কোন কোন ক্লাসগুলো আছে, কোন ক্লাসে কোন পড়াশোনা হয় সেই ব্যাপারটা একটু তুলে ধরা যাক। ওকে, তো এখানে চারখানা ক্লাসরুমস রয়েছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অ্যান্ড 4 নম্বর। তো এখানে দেখতেই পাচ্ছেন স্যার এখন পড়াতে ব্যস্ত। হ্যালো, গুড ইভিনিং স্যার, কি পড়াচ্ছেন? নামটা কি স্যার আপনার? হ্যাঁ হ্যাঁ, ওকে, আর কি পড়াচ্ছেন এখানে? মানে কোন সাবজেক্ট পড়াচ্ছে?
আমি একটা ইংলিশ পড়াচ্ছি,
আচ্ছা, ইংলিশ পড়াচ্ছে। তো কোন ক্লাসের ইংলিশ পড়াচ্ছেন এটা?
আমি ক্লাস 5 to 8 পড়াচ্ছি।
5 to 10 English, 5 to 8 English. Okay, তো দেখতেই পাচ্ছেন এখানে স্টুডেন্টসরা ভালোভাবেই পড়াশোনাটা করছে। মানে এত ছোট বয়সের বাচ্চারা তো আর অত ভালো মনোযোগ তো দিতে পারবে না, তবু
মজাটাও থাকে, কিন্তু পড়াশোনাটা যেমন সিরিয়াসলি করা হয়, হাসি ঠাট্টা মজাটা হয়।
একদম একদম,
বাচ্চাদের স্কুল থেকে এসে আসছে তাদের খুব চাপ প্রেশার না থাকে, কোন পড়া স্কুল থেকে এসে টিউশন থেকে মানে আবার সে পড়া এরকম সব হোমওয়ার্ক এগুলো মানে একটা প্রেশার ওইসব এগুলো চাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি দেখতেই পাচ্ছেন আমার স্টুডেন্ট এখানে দিব্যি হাসছে, মজা করছে।
হ্যাঁ, শুধুমাত্র পড়াশোনা করলে একদম বড় হয়ে যায়, তার সাথে একটু হাসি মজাটা হলে কি
পড়াশোনা এমনি সিরিয়াসলি করা হচ্ছে, তেমনি হাসি ঠাট্টা মজা, টিচার্স মানে যেটা ভালোবাসার পর সেটাও দেখা হচ্ছে।
একদম।
মানে শুধু ওই আগেকার টিচার মানে যে টিচারের নাম শুনে কেটে উঠবো সেটা না, কোচিং মানে একটা তিক্ততার অভ্যাস সেটা না, মানে ভালোবাসার অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো স্টুডেন্টস তোমরা একটু তোমাদের নামগুলো বলে দেবে তোমরা এক এক করে। ওকে, তারপর ওকে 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 ওকে। সো দেখতেই পাচ্ছেন এখানে স্যারেরা ভালোভাবেই পড়াচ্ছে এবং স্টুডেন্টসরা কিন্তু মজা করেই পড়ছে।
আচ্ছা।
তো আমরা এখন চলে এসেছি দ্বিতীয় নম্বর রুমে।
তো আচ্ছা, একটা পেন্সিল দাও।
দেখি
রেসপিরেশন ইন ম্যামালস, আজকে এখান থেকে হবে না, রেসপিরেশন অফ ম্যামালস থেকে।
তো দেখতেই পাচ্ছেন স্যারেরা পড়াচ্ছে, স্টুডেন্টসরাও সেইভাবেই পড়ছে।
Hello sir.
হ্যাঁ বলুন।
নমস্কার, আপনার নামটা কি এবং কি পড়ান এখানে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সায়ন নাথ। আমি এখানে 5-6 থেকে পড়াই, 5-6 সায়েন্স ম্যাথ আর 9, 10, 11, 12 কমার্স, অ্যাকাউন্টেন্সি এগুলো সব পড়াই।
আচ্ছা, মানে অ্যাকাউন্টসের ডিপার্টমেন্টটা আপনি পুরোপুরি দেখান।
মানে হ্যাঁ, কমার্সের ডিপার্টমেন্ট আমার হাতে আছে 9, 10, 11, 12।
আচ্ছা আচ্ছা
আর আমি 5-6 পড়াই সায়েন্স ম্যাথ, আর আমি 1 থেকে 4 অব্দি বাচ্চাদেরও পড়াই।
আচ্ছা, মানে বাচ্চাদের ডিপার্টমেন্টটা একদম আপনি সামলে নিয়েছেন, আর তার সাথে সাথে 11-12-এর কমার্সের পার্টটা আপনিই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 9, 10, 11, 12।
9, 10, 11, 12 কমার্সটা দেখেন। Okay, well done. তোমরা তোমাদের একটু নামগুলো বলবে এবং ক্লাসগুলো বলবে। হ্যাঁ, ওকে
আয়ুষ।
আমার নাম হচ্ছে আয়ুষ দাস আর আমার স্কুলের নাম হচ্ছে সানরাইজ englishmedium.
okay, next.
আমার নাম হচ্ছে সুকান্ত সামন্ত আর আমি পড়ি
Okay, next.
আমার নাম হচ্ছে সৌমিক মাইতি, আমি সরকারি স্কুল স্কুলে পড়ি।
বাহ, very good. next.
My name is Shreya
অগ্রসেনে করো তুমি। ওকে, অগ্রসেন। Okay okay
My name is Ahmad
okay, and এইদিকে?
My name is Anna Singh. I study in class 6. My school name Pakistan English School.
Okay, next.
My name is Pushpa Shah. I read in class 6A. My school name is PMC Technical Knowledge.
Okay, তো স্যার যেটা পড়াচ্ছে তোমরা বুঝতে পারছো তো ভালোভাবে? কোনো অসুবিধা নেই তো? কোনো যদি অসুবিধা থাকে স্যারকে একবার ছাড়া দুবার জিজ্ঞেস করবে, স্যার কিন্তু নিশ্চয়ই বলবে। ওকে, তো আমরা এখন 3 নম্বর রুমের দিকে এগিয়ে চলেছি।
ভূগোল প্লাস ইক।
আর কোয়েস্টের সব থেকে ইয়াংগেস্ট স্যার পড়াচ্ছেন। হ্যালো স্যার, কেমন আছেন?
হ্যালো, খুব ভালো আছি, আপনি?
আমি খুব ভালো আছি। তো স্যার কি পড়াচ্ছেন এখানে?
আজকে পড়ছি হিন্দি প্রত্যয় আর উপসর্গ।
আচ্ছা, আপনি বাংলা পড়াচ্ছেন?
বাংলা, হিন্দি, ইংলিশ সব পড়ি।
বাংলা হিন্দি দুটোই?
ইংলিশ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সো হ্যালো স্টুডেন্টস। ওকে, এই ভাইয়ের সাথে তো আপনার কথা বলেই নিয়েছি প্রথমে। ওকে, তো তোমরা একটু তোমাদের নামগুলো অ্যান্ড কোন স্কুলে পড়ে একটু বলে দাও।
Name is Abhishek Shaw and I study in class 11 in Howrah AK High School.
Okay, next.
My name is Raj from Howrah.
Howrah Hindi. এই ভাই তো হয়েই গেছে। Okay, next.
আমার
My name is Aman Shah and I read in class 11 and my school name is Howrah.
Okay, next.
My name is Rajendra. I am reading in class 11. My school name is Saket
Salkia?
Vikram Vidyalaya.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
My name is Shubham Shah, class 11,
hmm hmm
school
বলো স্কুল কি? তো আমার ভাই স্কুলের নামই ভুলে গেছে কোন স্কুলে পড়ে।
वो स्कूल में नहीं, वो फ्रीलांसर है।
তো এখানে দুটো কম্পিউটার রয়েছে অ্যান্ড এইদিকে রয়েছে দুটো কম্পিউটার, আর সামনে রয়েছে বোর্ড, আর বোর্ডের তলায় স্যার পড়াচ্ছেন এখন বাংলা এবং হিন্দি, রাইট? একদম। তো তোমাদের পড়তে কোনো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, কোনো জায়গা যদি কোনো অসুবিধা হয় স্যারকে বলবে, স্যার একবার ছাড়া দুবার কিন্তু বুঝিয়ে দেবে। ওকে ওকে। তো আমরা এখন চলে এসেছি 4 নম্বর রুমের দিকে। हेलो सर, आपका नाम क्या है और क्या पढ़ाते हैं यहाँ पे?
My name is Ajay Hirawat and I take computer classes over here. We train students in the field of computer.
okay
We have a computer equipped lab, which is in room number 3. So all kind of computer trainings we provide in this institute. So those who want to explore their career in the field of computer are most welcome and they can join our institute to feel the difference from others. Thank you.
Okay sir, मतलब कंप्यूटर में तो स्कोप बहुत है, मतलब इन फ्यूचर तो IT का ही है ना।
Yes.
तो सर कौन कौन मतलब फील्ड है और सब्जेक्ट पढ़ने से हम मतलब IT में कुछ कर सकेंगे?
See, IT is very vast and there are different kinds of courses which are available to depend upon the interest skill of the students.
hmm
IT is divided into two major sectors, that is hardware and software.
Hmm
So hardware is the networking part, the people who love to do networking, storage, database, cloud and computing. So they can go for the hardware part, and the software again have different sectors, like they have a products, software, the website which we create. So it depends upon the interest of the student, depending upon which they can choose. But I must say the students who want to explore their career in the field of computer science, they should have a clear knowledge of C, a C language, a software language.
hmm
They should know that language very well, because every advanced language, either you go for Ruby on Rails, Java, Python, all of them have the concept of C. If you know the concept of C and C++, then you can explore any software language and you can excel it in any line and any domain. But you have to clear your C and C++ knowledge. So our suggestion is, those who want to explore their career in the field of IT, they should go for C and C++.
hmm. और इसीलिए सी को I think mother of all language कहते हैं ना।
Yes, you can say. And IT is like Vishal Samudra, it's like a sea. There is very opportunities over here, lots of opportunities over here in different, different fields, and there are a lot to explore.
hmm hmm
There is, and not even an IT for education, there is learning never stops.
hmm
You can learn at any time and any age.
Hmm.
So you should learn and keep yourself updated.
और सर लास्ट एक क्वेश्चन, अगर सर कोई प्रोग्रामिंग शुरू करना चाहता है 2024 में तो कौन सा लैंग्वेज से शुरू करे वो?
वही बोल रहे हैं, जिसको प्रोग्रामिंग करना है then go for C, C++, क्योंकि बेसिक जो है वो C, C++ ही होता है। उसके ऊपर जितना होता है, जैसे जावा हो गया, रूबी ऑन रेल हो गया, .NET हो गया, VB.NET हो गया, पाइथन हो गया, तो वो सब जो है वो उनका कोडिंग सिंटेक्स अलग है, जो स्ट्रक्चर होता है कोडिंग करने का वो डिफरेंट है, पर जो कॉन्सेप्ट होता है वो कॉन्सेप्ट पूरा C, C++ से आता है। अगर आपका C, C++ का कॉन्सेप्ट एकदम पूरे क्लियर है तो आप कोई भी जो प्रोग्रामिंग लैंग्वेज होता है उसमें आप एक्सेल कर सकते हैं। अगर वो खराब है तो आप किसी कोई भी ट्यूशन जाके कर लीजिए, कहीं पे भी जाके कर लीजिए, कोई भी ट्यूटर से पढ़ लीजिए, आप कभी भी एक्सेल नहीं कर पाएंगे, आपको वहाँ स्ट्रगल्स आएंगे आएंगे। तो our suggestion is to go for C, C++, then only you can explore any language and you can do programming or product engineering and everything, whatever you want.
Okay sir, thank you.
Thank you.
মেরা জুতা বিশাল স্যারের বার্থডে সেলিব্রেশন করছেন আমাদের।
ও স্যারের বার্থডে?
না, আমার বার্থডে নয়, আজকে বার্থডে না, 16 জুলাই।
আচ্ছা আচ্ছা, মানে তার আগে কি তৈরি হচ্ছে?
সারপ্রাইজ।
সারপ্রাইজ কি? স্যার তো সব দেখেই নিচ্ছে, সারপ্রাইজ কি আছে?
আমার পারবে না আমার।
হ্যাঁ ওইটাই, স্যার সারপ্রাইজ দিয়ে দেবে।
এখন স্যারকে প্রাইস দেবো।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে মেক শিওর একটা লাইক করবে, যাতে আমরা মোটিভেট হয়ে কাজ করে যেতে পারি। এবং এই ধরনের ভিডিও অবশ্যই নিজের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। ইন ফিউচার এই আরও নতুন নতুন স্যার, নতুন নতুন ইনস্টিটিউট, নতুন নতুন টপিকগুলোকে তুলে ধরবো। তোমরা যদি বায়োলজি নিয়ে ইন ফিউচার পড়তে চাও তাহলে পরবর্তী ভিডিওতে বায়োলজির টিচার ডক্টর অমৃতেন্দু দত্তর সাথে আমি একটি সাক্ষাৎকার করেছি এবং ওই ভিডিওটিতে তোমরা কী করে নিট ক্লিয়ার করতে পারবে, বেশি নাম্বার পেতে পারবে, এই সমস্ত বিষয় পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো আজকের জন্য এখানেই শেষ করছি। সবথেকে শেষে বলবো, বাংলাকে সাপোর্ট করুন, বাংলাকে ভালোবাসুন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।